মোবাইল সিম কার্ড কিনতে গিয়েছি কিন্তু আঙ্গুলের ছাপ মিলতেছে না, এই সমস্যার সমাধানের করণীয় কি? অনেকে আমাদেরকে এই প্রশ্নটি করে থাকেন। আমাদের মধ্যে অনেকেই এই সমস্যার মধ্যে পড়ে থাকি। সমস্যাটি যেহেতু জাতীয় পরিচয়পত্রের বা আঙ্গুলের ছাপ নিয়ে, সেহেতু আমরা উপজেলা নির্বাচন কমিশনের দ্বারস্থ হই। এক্ষেত্রে সমস্যার সমাধানের উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে ওই ব্যক্তির বায়োমেট্রিক আপডেট করতে হয়, অর্থাৎ দশ আঙ্গুলের ছাপ দিতে হয়। উপজেলা অফিস থেকে নির্বাচন কমিশন উক্ত ব্যক্তির বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ করেন। এখন অনেকে বলতে পারেন যে আমি যখন প্রবলেম ফেস করি, অর্থাৎ হাতের ছাপ না মিললে নির্বাচন কমিশন অফিসে গেলে কি আমার হাতের ছাপ নিয়ে নেবে? হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন, সিম তুলতে গেছেন, হাতের ছাপ মিলছে না, সেক্ষেত্রে আপনি শুধু একটি nid_card কার্ডের ফটোকপি নির্বাচন কমিশন অফিসে নিয়ে যাবেন। উপজেলা নির্বাচন কমিশনার সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন, অথবা উপজেলা নির্বাচন কমিশনের সার্ভার রুমে ডাটা এন্ট্রি অপারেটরের সাথে আপনি যোগাযোগ করলেই তারা আপনার বায়োমেট্রিক আপডেট করে দিবেন। তবে খুশির সংবাদ হচ্ছে যে যে সকল উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে সেই সকল উপজেলায় নতুন করে আবার সেই দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ অর্থাৎ বায়োমেট্রিক আপডেট অটোমেটিকলি আপডেট করে দেওয়া হয়েছে। ওই সমস্ত উপজেলায় এই সমস্যাটি খুবই কম, একেবারে নেই বললে চলে। আবার অনেকের ক্ষেত্রে হাতের ছাপ কোনোভাবে আসতেছেই না, সেক্ষেত্রে নির্বাচন কমিশন অফিসে গেলেও তারা ব্যর্থ হচ্ছে। আসলে এই প্রবলেমটা নির্বাচন অফিসের না, এই প্রবলেমটা হচ্ছে তার আঙ্গুলের রেখায়। অনেকেরই দেখবেন যে হাতের আঙ্গুলের রেখাগুলো সমান হয়ে গেছে বা বিভিন্ন ধরনের রেখাতে ছাপ পড়ে গেছে বা কাটা কাটা দাগ চলে আসছে। আসলে এটির কারণ হচ্ছে মূলত পেশাগতভাবে আমরা বিভিন্ন ধরনের পেশায় নিয়োজিত হয়ে থাকি। তো এই ধরনের পেশায় নিয়োজিত হলে আমাদের সেই আঙ্গুলের ছাপগুলোতে আমরা এই ধরনের প্রবলেম ফেস করে থাকি। তবে মূলত এই ধরনের প্রবলেমের কারণে বায়োমেট্রিক সিম যখন আমরা রেজিস্ট্রেশন করতে চাই বা সিম কার্ড কিনতে যাই, তো এই সমস্যার সম্মুখীনে আমরা সেই সিম কার্ডগুলো কিনতে পারি না। তাছাড়া হাতের রেখাগুলো আরো বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, যেমন মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজে লিপ্ত থাকে, যেমন কাটাকাটির কাজে লিপ্ত থাকে। তাছাড়া বয়স্ক লোকদের ক্ষেত্রে হাতের রেখাগুলো অনেক সময় দেখা যায় না, তবে এদের পরিমাণ খুবই সামান্য। তবে এখন সর্বোপরি কথা হচ্ছে, আপনি যদি নতুন করে সিম কার্ড কিনতে চান অথবা সিম কার্ডের রিপ্লেস করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এক কপি nid_card কার্ডের ফটোকপি নিয়ে আপনার সোজা চলে যেতে হবে নির্বাচন কমিশন অফিসে। তো নির্বাচন কমিশনে অফিসে গিয়ে আপনি নির্বাচন কমিশনের যে কর্মকর্তা রয়েছে, তো তাদের সাথে আপনি যদি আপনার সেই সমস্যার সম্মুখীনের কথাগুলো তাদের সাথে উপস্থাপন করেন বা কথাগুলো বলেন, তবে অবশ্যই আপনার সেই nid_card কার্ডের যে ফটোকপিটি আপনি নিয়ে যাবেন, সেই nid_card কার্ডের ফটোকপি আপনাকে সেই তথ্যগুলো দিয়ে আপনার nid_card কার্ডের যে সার্ভার রয়েছে, তো সেই সার্ভারে আবারও নতুন করে আপডেট করে দিবে। nid_card কার্ডের সকল কিছু তথ্য যদি তারা আবার পুনরায় সাবমিট করে দেয়, তাহলে কিন্তু আপনি সেই সমস্যার সম্মুখীন থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন এবং আপনি কিন্তু সেই সমস্যাটি সলভ করতে পারবেন।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।